আপনার হক যদি কেউ মেরে খায়, আপনার অধিকার যদি কেউ মেরে খায়, সে অধিকার আদায় করতে গিয়েও যদি কেউ মারা যায়, তাকেও আল্লাহ পাক শহীদের মর্যাদা দান করবে। ইসলামের জন্য জীবন যারা দেয়, জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে যারা জীবন দেয়, তার ব্যাপারে হুকুম হলো, সে যখন শহীদ হবে তাকে গোসল করানো হবে না, গোসল করানো হবে না, ওই রক্ত মাখা শরীর সেইভাবেই তাকে দাফন করানো হবে। সে হাসরের ময়দানে এই তরতাজা থরথরে রক্ত মাখা শরীর নিয়ে আল্লাহর দরবারে দাঁড়াবে। আপনার দিনের জন্য, ইসলামের জন্য আমার জীবন দিয়েছি, বিনা হিসেবে সে জান্নাতে চলে যাবে। আমাদের সবাইকেই মৃত্যুবরণ করতে হবে, একথা দিবালোকের ন্যায় স্পষ্ট, একথা নিশ্চিত। সবাইকেই একদিন এই পৃথিবী থেকে চলে যেতে হবে, সবাইকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ পাক বলছেন, কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত, যার জীবন আছে সে অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কোন মৃত্যু আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়? আল্লাহ পাক বলছেন, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সলিহিন। আল্লাহ পাক সবচেয়ে বেশি নিয়ামত, মর্যাদা দান করেছেন নবীদেরকে, আর নবীদের পর সিদ্দিকিন এবং সুহাদা মানে হলো শহীদ। নবীদের পরেই শহীদদের স্থান, যারা শহীদ হয় তাদের স্থান হলো নবীদের পরে। আমরা কেউ নবী হতে পারবো না, নবী আল্লাহ তাআলা নির্দিষ্ট করেন, আল্লাহ তাআলার পক্ষ থেকেই কে নবী হবেন সেটা নির্দিষ্ট হয়, আল্লাহ পাক নিজেই সেটা নির্ধারণ করেন। নবী হওয়া আমাদের কারো পক্ষে সম্ভব নয়, তবে আমরা যদি চাই, আমরা যদি ইচ্ছা করি, তাহলে আমরা শহীদ হতে পারি। শহীদ হওয়ার দরজা খোলা আছে সব সময়। শহীদদের মর্যাদা কত বড়! আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কঠিন মনে না করতাম, আমার উম্মতের জন্য কঠিন মনে না করতাম এবং যুদ্ধের জন্য যদি পর্যাপ্ত পরিমাণ সাওয়ারি পেতাম, তাহলে কখনোই আমি যুদ্ধ থেকে পিছুপা হতাম না।
এবং আমি এটা আশা করি, আমি এটা পছন্দ করি যে আমি যুদ্ধে যাই, আমাকে শহীদ করে দেয়া হোক, আবার আমি যুদ্ধে যাই, আবার আমাকে শহীদ করা হোক, আবার আমি যুদ্ধে যাই, আবার আমাকে শহীদ করা হোক। সুবহান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কামনা করতেন যে আমি যেন শহীদ হই। মুতার যুদ্ধের ঘটনা, হযরতে জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গিয়েছেন। তার ইন্তেকালের পর সাহাবী স্বপ্ন দেখেছেন হযরতে জাফর ইবনে আবি তালেব শহীদ হওয়ার কারণে আল্লাহ তার উপরে খুশি হয়ে গিয়েছেন। হযরতে জাফরকে সাহাবী জিজ্ঞেস করলেন, আবু জাফর, তুমি যে শহীদ হয়েছ এর জন্যে কি পেয়েছ? জাফর জবাব দিয়েছে, আমি শহীদ হয়েছি এজন্য আল্লাহ আমার উপরে খুশি হয়ে গিয়েছেন। আল্লাহ আমাকে জিজ্ঞেস করেছেন, ও জাফর, আমি তোমার উপরে খুশি হয়ে গিয়েছি, জাফর বলো আমার কাছে কি চাও, তুমি যা চাও আমি তোমাকে তাই দেব। জাফর জবাব দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন, আমি আপনার কাছে কিছুই চাই না, শুধু আমি চাই আরও একবার আমাকে জীবন দেন, আর একবার আপনার জন্যে, আপনার দিন কায়েমের জন্যে যুদ্ধ করে আমার জীবনটা আর একবার দিয়ে আসি। এর ভেতরে কি যে শান্তি, কি যে মজা, যারা পেয়েছে তারাই বুঝেছে এর ভেতরে কি যে একটা শান্তি আছে। সাহাবীরা সব সময় কামনা করতেন আমি যেন শহীদ হই। সব সাহাবীরা এটাই কামনা করতেন। ইসলামে শহীদ হলো দুই ধরনের, শহীদুদ দুনিয়া ওয়াল আখেরা, আরেকটা হলো শহীদুল আখেরা। একটা হলো প্রকৃত শহীদ, আরেকটা হলো হুকমি শহীদ। সাহাবীদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করেছেন, তোমরা কি জানো শহীদ কাকে বলে? সাহাবীরা উত্তর দিয়েছেন, যারা আল্লাহর দিনের জন্য, ইসলামের জন্য যুদ্ধের ময়দানে শত্রু দ্বারা আক্রান্ত হয়ে ইন্তেকাল করেছে তাদেরকে শহীদ বলা হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যদি শুধু এতটুকুর ভেতরেই শহীদকে সীমাবদ্ধ করে ফেলো, তাহলে আমার উম্মতের মধ্যে তো শহীদের সংখ্যা অনেক কম হবে। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা আল্লাহর পথে জিহাদ করে যুদ্ধের ময়দানে ইন্তেকাল করেছে তারা তো শহীদই। আরও কিছু শহীদের কথা বলেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা মহামারীতে মারা যাবে তারাও শহীদের মর্যাদা পাবে। যারা প্লেগ রোগে আক্রান্ত হয়ে যারা মারা যাবে তাদেরকেও শহীদের মর্যাদা দেয়া হবে। ভূমিধস, দেয়াল ধসে যদি কেউ মারা যায় তাকেও শহীদের মর্যাদা দেয়া হবে। পানিতে ডুবে যদি কেউ মারা যায় তাকেও শহীদের মর্যাদা দেয়া হবে। আগুনে পুড়ে কেউ যদি মারা যায় তাহলে তাকেও শহীদের মর্যাদা দেয়া হবে। কোনো হক আদায় করতে গিয়ে আপনার হক কেউ মেরে খাচ্ছে, সেই হক আদায় করতে গিয়ে যদি কেউ ইন্তেকাল করে তাকেও শহীদের মর্যাদা দেয়া হবে। ইসলামের জন্য জীবন যারা দেয়, জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে যারা জীবন দেয় তাদেরকে বলা হয় প্রকৃত শহীদ, হাকিকি শহীদ, প্রকৃত শহীদ বলা হয়। আর যারা ইসলামের জন্য জীবন দিয়েছে তাদের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন যে তোমরা ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক বলছেন যে তোমরা তাদেরকে মৃত বলো না। শহীদদের ব্যাপারে আল্লাহ পাক বলছেন তোমরা তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা বুঝতে পারো না। তারা জীবিত। শহীদদেরকে আল্লাহ পাক জীবিত বলেছেন। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরজাকুন, তারা জীবিত, তারা আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত। কোনো ব্যক্তি যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়, প্রকৃত শহীদ, তার ব্যাপারে হুকুম হলো সে যখন শহীদ হবে তাকে গোসল করানো হবে না, গোসল করানো হবে না, ওই রক্ত মাখা শরীর সেইভাবেই তাকে দাফন করানো হবে। সে হাসরের ময়দানে এই তরতাজা থরথরে রক্ত মাখা শরীর নিয়ে আল্লাহর দরবারে দাঁড়াবে। আপনার দিনের জন্য, ইসলামের জন্য আমার জীবন দিয়েছি, বিনা হিসেবে সে জান্নাতে চলে যাবে। ওহুদের ময়দানে আল্লাহর নবী সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়ে গিয়েছেন। যুদ্ধ শেষে আল্লাহর নবী শহীদ হওয়া সাহাবীদের লাশগুলোকে একত্রিত করছেন। 70 জন সাহাবী ওহুদের ময়দানে শহীদ হয়েছিল। গুনতে গুনতে দেখা গেল 68 জন শহীদের লাশ পাওয়া যায়, আর একজন শহীদের লাশ পাওয়া যায় না।
খুঁজতে খুঁজতে দেখা গেল হজরতে হানজালাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কিছুক্ষণ পর এক বোরকা পরা এক নারী এসে আল্লাহর নবীর কাছে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি মনে আছে গতকাল আপনি একটা বিয়ে পড়িয়েছিলেন? আল্লাহর নবী বললেন, হ্যাঁ মনে তো আছে। বলল, আমি তার স্ত্রী, আমি হলাম হানজালার স্ত্রী। আমার সাথে আমার স্বামীর এখনো ভালো মতো পরিচয় হয় নাই। আমরা বাসর ঘরে ছিলাম, যখন আপনি যুদ্ধের ঘোষণা করেছেন আমাকে ঘরে ওইভাবেই রেখে হানজালা যুদ্ধের জন্য বের হয়ে গিয়েছে। হানজালা যুদ্ধের জন্য বের হয়ে গিয়েছে, হানজালা শহীদ হয়ে গিয়েছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সে তো নাপাক অবস্থায় চলে এসেছে, আমি লজ্জায় তাকে বলতেও পারিনি, স্বামী আপনার তো গোসল ফরজ হয়েছে, গোসল করতে হবে। হানজালা নাপাক অবস্থায় চলে এসেছে। যুদ্ধের ময়দানে আল্লাহ নবী বললেন, দেখো তো হানজালার লাশ কোথাও পাওয়া যায় কিনা খুঁজে দেখো। হানজালার লাশ সাহাবীরা খুঁজছে, খুঁজতে খুঁজতে দেখা গেল যুদ্ধের ময়দানের এক প্রান্তে হজরতে হানজালার লাশ উঁচু অবস্থায়, মাটি থেকে উঁচু অবস্থায় আছে, কাফন পরিহিত অবস্থায়, আর তার শরীর থেকে টুপ টুপ করে পানি ঝরে ঝরে পড়ছে। তৎক্ষণাৎ জিব্রাইল এসে হাজির। জিব্রাইল এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, হজরতে হানজালা নাপাক অবস্থায় ছিল, যুদ্ধের কথা শুনে সে আর স্থির থাকতে পারে নাই, নাপাক অবস্থায় যুদ্ধের ময়দানে চলে এসেছে। এই অবস্থায় যুদ্ধে চলে আসাটা আল্লাহ তাআলা এত পছন্দ করেছেন, এত বেশি পছন্দ করেছেন, আল্লাহ পাক আমাকে অর্ডার করেছেন, হে জিব্রাইল, তুমি সহ তোমার দলবল নিয়ে হজরতে হানজালার লাশকে আসমানের উপর উঠিয়ে তাকে গোসল করিয়ে তাকে জমিনে পৌঁছে দাও। এজন্য হানজালার লাশকে আমরা তৃতীয় আসমানে নিয়ে আমরা ফেরেশতারা তার লাশকে গোসল করিয়ে নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। শহীদের মর্যাদা কত বড়, আল্লাহ পাক দেখিয়েছেন শহীদের মর্যাদা কত বড়। এজন্য সাহাবীরা সব সময় কামনা করতেন যে আমাকে শহীদের মৃত্যু দাও, শহীদের মৃত্যু দাও। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় কামনা করতেন আমাকে শহীদের মৃত্যু দাও। আপনার হক যদি কেউ মেরে খায়, আপনার অধিকার যদি কেউ মেরে খায়, সে অধিকার আদায় করতে গিয়েও যদি কেউ মারা যায়, তাকেও আল্লাহ পাক শহীদের মর্যাদা দান করবে। সুবহানাল্লাহ।
এজন্য শহীদের মৃত্যু নবীদের পরেই শহীদদের স্থান, তাদের কোনো হিসাব দিতে হবে না। হাদিসের মধ্যে এসছে একমাত্র ঋণ ছাড়া, ঋণ যদি কারো থাকে ওই ঋণের ব্যাপারে শহীদদেরকেও জিজ্ঞেস করা হবে। একমাত্র ঋণ ছাড়া শহীদদের কোনো হিসাব হবে না, সে সরাসরি আল্লাহর জান্নাতে চলে যাবে। এজন্য আমাদের সকলের ইচ্ছা থাকতে হবে, আগ্রহ থাকতে হবে যে আল্লাহ পাক যেন আমাদেরকে শহীদি মৃত্যু দেন। সবাই বলেন আমিন।